এরপরে প্রথম আসমান দ্বিতীয় আসমান মিলে যে পরিমাণে ফেরেশতা হয় এটাকে আবার 70 গুণ দেন। তৃতীয় আসমানে এই পরিমাণ ফেরেশতারা আছে। আপনি প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান এটা আবার গুণ দেন, এই গুণ 70 গুণ দেন, 70 গুণ দিয়ে যে পরিমাণ হয় এই পরিমাণে ফেরেশতা চতুর্থ আসমানে আছে। এইভাবে গুণ দিতে দিতে আপনি সপ্তম আসমান পর্যন্ত দেন, কত পরিমাণ ফেরেশতা আছে যারা প্রত্যেকে আল্লাহ পাকের সেজদার জন্য আছে। কেউ আল্লাহকে সেজদা করতেছে, কেউ রুকু করতেছে, কেউ তেলাওয়াত করতেছে, কেউ জিকির করতেছে, কেউ আল্লাহর ঘর তাওয়াফ করতেছে, সবাই আল্লাহর ইবাদতের মধ্যে আছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সব সৃষ্টির চেয়ে সবচাইতে বেশি ভালোবাসেন মানুষকে, এবং আল্লাহ পাক তার দৃষ্টিটা রেখেছেন মানুষের দিকে। বলেন সুবহানাল্লাহ। কত গুনাহ করবেন আপনি, দুনিয়া ভর্তি গুনাহ করে ফালান, জমিন থেকে নিয়ে আসমান পর্যন্ত গুনাহ করে ফালান, এরপরও যদি একবার মালিকের দিকে তাকায় বলেন, মালিক আমি গুনাহ করে ফেলেছি, আমাকে মাফ করে দেন, মালিক যেন আপনার দিকে তাকায় আছে। আপনি যখনই বলছেন আমার ভুল হয়ে গেছে আল্লাহ, 70 বছর হয়ে গেছে বুঝি নাই, অনেক গুনাহ করেছি, অনেক গুনাহ করেছি, 70 বছর হয়ে গেছে, 60 বছর হয়ে গেছে, 40 বছর হয়ে গেছে, আমি এখন তোমার পথে ফিরতে চাই, আল্লাহ তুমি আমার জিন্দেগির সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দাও। মুসলমান, এই কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক আমার আপনার জিন্দেগির সমস্ত গুনাহ খাতা মাফ করে দেবেন। কারণ আল্লাহ পাক এই যে এতগুলো ফেরেশতা যে এখানে দাঁড়ায় রয়েছে, এত পরিমাণে ফেরেশতা ইবাদতের মধ্যে আছে, আল্লাহ পাক তাদের দিকে তাকিয়ে থাকেন না, এই আমার দিকে, এই আপনার দিকে আল্লাহ পাক তাকায় থাকেন। এই চোখ দিয়ে যখন গুনাহ করি আমরা খেয়াল রাখবো যে চোখের দিকে আমার আল্লাহ তাকায় আছেন। কে তাকায় আছেন? আল্লাহ তাকায় আছেন। আল্লাহ পাকের প্রিয় এই মানুষ জাতি, আল্লাহ পাকের প্রিয় এই মানুষ গুনাহ করতেছে, তারপরেও তার দিকে তাকায় আছে। হতাশ হওয়ার কোনো কারণ নাই মুসলমান, হতাশ হওয়ার কোনো কারণ নাই। দিলের ভিতরে মৌতের ফিকির তৈরি করেন, অন্তরের ভিতরে মৃত্যুর ফিকির তৈরি করেন। একটা বার চিন্তা করে দেখুন, হাসরের ময়দানে মুসলমানরা যখন উদ্বিগ্ন হয়ে দৌড়াতে থাকবে, লক্ষ লক্ষ মাইল দূরে থাকে যে সূর্য, সেই সূর্যের উত্তাপে আমাদের টিন যখন গরম হয়ে যায়, রাস্তার বালু যখন গরম হয়ে যায়, সেখানে খালি পায়ে পা দেওয়া যায় না, সেখানে খালি হাতে হাত দেওয়া যায় না। ওই সূর্যকে আল্লাহ পাক লক্ষ লক্ষ মাইল দূর থেকে একবারে কাছে আনবে, মানুষের মাথার উপরে দিয়ে আল্লাহ পাক ওই সূর্যকে নির্দেশ দিবে, সূর্য তোর ভিতরে যতগুলো গরম আছে সব গরম, তোর ভিতরে যত উত্তাপ আছে সব উত্তাপ ঢেলে দে, সব উত্তাপে মানুষের মাথার উপর ঢেলে দে। কঠিন দিনগুলোর কথা আমরা চিন্তা করলে আমাদের দ্বারা গুনাহ হতে পারে না।
এই কঠিন দিনের কথা আমাদেরকে চিন্তা করতে হবে। যখন এই হাসরের ময়দানে কঠিন এই অবস্থার মধ্যে আমি আপনি সবাই দৌড়াবো, দৌড়াতে থাকবো, অস্থির হয়ে দৌড়াবো, কোথায় গিয়ে নিষ্কৃতি পাবো? আল্লাহর আরশের নিচে যারা আশ্রয় পাবে তাদের মাথায় তো এই রোদ লাগবে না। তারা কারা? তারা যারা আল্লাহ পাকের মুকাররবিন বান্দা হতে পারবে। এছাড়া আমার আপনার মতো গুনাহগার যারা, আমরা এই হাসরের এই কঠিন ময়দানের ভিতরে দৌড়াতে থাকবো। এই অবস্থাতে ওইদিকে জাহান্নাম শুধু ছুটে আসবে, জাহান্নাম খাওয়ার জন্য আসবে। জাহান্নাম এত দ্রুত হুঙ্কার ছাড়বে, হ হ করে হুঙ্কার ছাড়বে, হুঙ্কার ছাড়তে ছাড়তে জাহান্নাম আমাদের দিকে আসতে থাকবে। যখন জাহান্নামকে আটকানোর জন্য 70,000 শেকল লাগানো হবে, 70,000 শেকলের পেছনে, এক একটা শেকলের পেছনে 70,000 ফেরেশতা থাকবে। তারা জাহান্নামকে টেনে ধরে থাকবে, জাহান্নামকে তারা আটকাতে থাকবে, জাহান্নামকে আটকিয়ে তারা আটকানোর চেষ্টা করবে, তারপরে জাহান্নাম ছুটে আসবে। এমতো অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন এক ফোঁটা পানি ওই জাহান্নামের দিকে নিক্ষেপ করবে। ওই এক ফোঁটা পানি পেয়ে জাহান্নাম তখন চিৎকার করে পিছনের দিক ছুটে চলে যাবে। এটা কোন পানি জানেন? এটা ওই পানি, এটা ওই পানি যেই পানি আমার আপনার অনুতপ্ত হয়ে তওবা করে আল্লাহর দরবারে আমি আপনার চোখ থেকে যে এক ফোঁটা পানি পড়ে, এই পানি সেদিন আমার আপনার কাজে আসবে। এই যে আজকের যে চোখ দিয়ে পানি ফেলানো, নিজের গুনায় অনুতপ্ত হয়ে আল্লাহর দরবারে কেঁদে কেঁদে তওবা করে চোখ দিয়ে এক ফোঁটা পানি যে পড়লো, এই এক ফোঁটা পানির কারণে আমার আপনার জাহান্নামকে সেদিন দূরে সরে দেওয়া হবে। অতএব এই যে চোখের পানি ভাই, এটা অনেক দামি। চোখের পানি মুসলমান অনেক দামি, চোখের পানি অনেক দামি। কাঁদতে হবে, জাহান্নামের কথা স্মরণ করে কাঁদতে হবে, হাসরের কথা স্মরণ করে কাঁদতে হবে, ফুলসিরাতের কঠিন দিনের কথা স্মরণ করে কাঁদতে হবে, অনুতপ্ত হবে, অনুতপ্ত হতে হবে। কারণ দুনিয়ার যে আযাব আমরা দেখি, দুনিয়ার যে কষ্ট আমরা দেখি, জাহান্নামের কষ্টের সামনে, কবরের আযাবের সামনে এগুলার কোনো তুলনাই হয় না। অতএব সার কথায় যেটা বের হয়ে এলো আমাদেরকে, আমরা ছিলাম কোথায়? কোথায় ছিলাম? জান্নাতে ছিলাম। আবার আমরা জান্নাতে যাব। আর জান্নাতে যাওয়ার জন্য আমাদেরকে অন্তর পরিশুদ্ধ করতে হবে। ফলাফল কি দাঁড়াইছে? অন্তরটা পরিশুদ্ধ করতে হবে। পরিশুদ্ধ অন্তর ছাড়া হাসরের ময়দানেও নিষ্কৃতি পাওয়া যাবে না। পরিশুদ্ধ অন্তর ছাড়া আল্লাহর সামনে দাঁড়ানোর কোনো সুযোগ নাই। অন্তর সাফ করতে হবে, এ অন্তর সাফ করতে হবে। অন্তর সাফ করার জন্য অন্তরের উপরে বেশি বেশি জরব মারতে হবে, বেশি বেশি আঘাত করতে হবে। মন যেটা চাইবে, মন চাইবে গুনাহ করতে, কিন্তু আমি মনকে বলবো না, মন আমি গুনাহ করব না। মনের সাথে যুদ্ধ করতে হবে। আমরা সবাই রাজি আছি তো ইনশাআল্লাহ? মনের সাথে যুদ্ধ করবে ইনশাআল্লাহ, গুনাহ করব না। বলেন ইনশাআল্লাহ গুনাহ করব না। আরেকটা কথা বলি, হাত নামান। আল্লাহওয়ালা হওয়া দুনিয়ার সবচাইতে সহজ কাজ।
আমরা মনে করি যে আল্লাহওয়ালা হইতে গেলে এই এই করতে হবে, এই এই করতে হবে, কিচ্ছু করতে হবে না। এই জামানায় আল্লাহওয়ালা হওয়ার জন্য তাহাজ্জুদ গুজার হতেও হবে না। এই জামানায় আল্লাহ হওয়ার জন্য, আল্লাহওয়ালা হওয়ার জন্য আপনার চাশতওয়ালা হতে হবে না। এই জামানায় আল্লাহওয়ালা হওয়ার জন্য আপনাকে সারাদিন জিকিরও করতে হবে না। আপনি শুধু গুনাহ ছাড়েন, বাস। আজ থেকে আমি গুনাহ ছাড়লাম। কি আমাদের অঙ্গীকারটা কি হবে? আজ থেকে আমি গুনাহ ছাড়লাম। যদি আমি গুনাহ ছাড়তে পারি, গুনাহ যদি আমি ছাড়তে পারি, তাহলে আমার কামিয়াবি। গুনাহ যদি ছাড়তে পারি, ইহ জগতেও শান্তি, পরজগতেও শান্তি, কবরেও শান্তি, হাসরেও শান্তি, ব্যবসায় শান্তি, সব জায়গায় শান্তি আর শান্তি। অতএব ভাইরা আমার, গুনাহ ছাড়তে হবে, এর বিকল্প কোনো পথ নাই। গুনাহ ছাড়ার বিকল্প কোনো পথ নাই। আর একটা কথা সবসময় স্মরণ রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যিনি রব, তিনি কত বড় দয়ালু আমি আপনাদেরকে বুঝিয়েছি। আমরা যে গুনাহ করি, একটা বিষয় খেয়াল করেন, আমরা যে চোখ দিয়ে গুনাহ করি, আল্লাহ পাক চাইলে সাথে সাথে এই চোখ অন্ধ করে দিতে পারেন না? পারেন কিনা কথা বলেন? পারেন। কিন্তু কেন দেন না জানেন? আল্লাহ পাক এজন্যই আমাদের চক্ষুকে অন্ধ করে দেন না, এজন্যই আমাদের চক্ষুকে ঘোলা করে দেন না। আল্লাহ পাক অপেক্ষায় থাকেন, এই বান্দা চোখ দিয়ে আসছে গুনাহ করছে, কালকেও করছে, পরশুও করছে, 10 বছর হলো করছে, 20 বছর হলো করছে, 30 বছর হয়ে যাচ্ছে তবু সে গুনাহ করছে, 40 বছর হয়ে যাচ্ছে তবু সে গুনাহ করছে। হতে পারে কোনো একদিন সে এই চক্ষু দিয়ে আমার নিয়ামত দেখে সে আমার প্রেমে পড়ে যাবে এবং সে আমার পাগল হয়ে যাবে। এই আশায় আল্লাহ পাক আমাদের চক্ষু কানা করেন না। আমার আপনার পা দিয়ে আমরা কত গুনাহ করি, পা দিয়ে হেঁটে হেঁটে কত ধরনের অন্যায় করতে যাই, পা দিয়ে হেঁটে হেঁটে আমরা চুরি করতে যাই, পা দিয়ে হেঁটে হেঁটে জেনা করতে যাই, পা দিয়ে হেঁটে হেঁটে যাত্রা পালায় যাই, পা দিয়ে হেঁটে হেঁটে আমরা কত ধরনের অন্যায় কাজ করতে যাই। আল্লাহ পাক চাইলে এই পাকে সঙ্গে সঙ্গে অবশ করে দিতে পারেন না? পারেন কিনা? কেন দেন না জানেন? কারণ আল্লাহ পাক অপেক্ষায় থাকেন, আমার এ বান্দা কোনো একদিন আমার পাগল হয়ে, কোনো একদিন আমার এশকে ছুটে এই পা দিয়ে হেঁটে হেঁটে সে মসজিদে যাবে, এ অপেক্ষায় থাকে। আমি প্রায় বলি, আল্লাহ পাক আমাকে আপনাকে যে হায়াতটা দিয়েছে, ওই যে মুরব্বী সাদা দাড়ি পাকা, ওনার বয়স হয়তো 65 হয়ে গেছে, 70 হয়ে গেছে, তারপরেও আল্লাহ পাক তাকে এই দুনিয়া থেকে নেননি। আমার বয়স 40 হয়ে গেছে, আপনার বয়স 50 হয়ে গেছে, তার বয়স 30 হয়ে গেছে, তারপরেও আল্লাহ পাক দুনিয়া থেকে নেননি। কেন নেননি জানেন? আল্লাহ পাক এই অপেক্ষায় আছেন, হয়তো আরো কিছুদিন বয়স তাকে দিলাম, সে দুনিয়ার মোহ ছেড়ে, গুনাহ ছেড়ে সে আমার আশেক হয়ে, আমার পাগল হয়ে আমার কাছে ছুটে আসবে।
মুসলমান, আল্লাহ পাক আমাদেরকে পাঠিয়েছেন, আল্লাহ পাক আমাদেরকে হায়াত দিয়েছেন দুনিয়ার পাগল হওয়ার জন্য নয়। আল্লাহ পাক আমাদেরকে হায়াত দিয়েছেন ও পারে জান্নাত সুন্দর করার জন্য। আল্লাহ পাক আমাদেরকে যে কয়েকটা মুহূর্ত এখানে দিয়েছেন এই পারে সুন্দর করার জন্য না, ওই পারে সুন্দর করার জন্য। আরে ভাই, একজনকে যখন আপনি বাজার করার জন্য পাঠান, আপনাকে যদি আপনার মালিক বাজার করতে পাঠায়, যাও তুমি বাজারে যাও, এই ব্যাগ নিয়ে যাও, বাজারে গিয়া 2 কেজি আলু, 3 কেজি পেঁয়াজ, 1 পোয়া কাঁচামরিচ, 2 কেজি মাছ এগুলো নিয়ে আসো। ওই ব্যাগ নিয়ে যদি আমি আপনি বাজারে গিয়ে ওই বাজারে ওখানে কেনাকাটা করে রাস্তাতেই যদি আমরা পিকনিক খেয়ে খালি হাতে বাড়িতে আসি, তাহলে আমার মালিক আমাকে ধরে আদর করবে না পেটাবে? পেটাবে। বেটা তোকে বাজার করতে পাঠাইছি, খাওয়ার জন্য না। তো মুসলমান, এই বোধটা, এই বুঝটা আমাদের অন্তরে ঢুকাতেই হবে যে আল্লাহ পাক এই দুনিয়াতে আমাদেরকে পাঠিয়েছেন বাজার করার জন্য, এখানে পিকনিক খাওয়ার জন্য নয়, এখানে আনন্দ করার জন্য নয়। আল্লাহ পাক একটা ব্যাগ দিয়ে পাঠাচ্ছেন, যা দুনিয়ায়, আর দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়া হলো আখিরাতের ক্ষেত, দুনিয়ায় যা, চাষ কর, আবাদ কর, সার দে, পানি দে, সেখান থেকে ফসল তৈরি করে আবাদ ওখানে নিয়ে আয়, জান্নাতে আসে খাবে। খাওয়া হবে কোথায়? জান্নাতে খাওয়া হবে, দুনিয়াতে নয়। অতএব আমরা যারা খাওয়ার পাগল হয়ে গেছি, আমরা যারা এশকের পাগল হয়ে গেছি, আমরা যারা নারীর পাগল হয়ে গেছি, আমরা যারা ক্ষমতার পাগল হয়ে গেছি, আমরা যারা দুনিয়ার জন্য উন্মাদ হয়ে গেছি, তাদের বোঝা উচিত কত বড় ক্ষমতাধর এই দুনিয়াতে ছিল, তারা আজকে নাই। আমি একটা প্রশ্ন করবো, আপনারা উত্তর দিবেন। ক্ষমতাধর নেতা মাটির উপরে বেশি না মাটির নিচে বেশি? আবার চিন্তা করে বলেন, মাটির উপরে বেশি আছে না মাটির নিচে বেশি আছে? এই সময় বাংলাদেশের কয়জন প্রেসিডেন্ট মাটির উপরে আছে? কয়জন প্রেসিডেন্ট উপরে আছেন? একজন। আর মাটির নিচে কয়জন আছেন? চিন্তা করা যায়? যত বড় ক্ষমতাধর হোক, মাটির উপরের ক্ষমতাধরদের তুলনায় মাটির নিচে দেখো ওখানে ক্ষমতাসীনরা শুয়ে আছে। কবরে যাও, কবরে গিয়ে দেখো এক একটা কবরের কি নাজেহাল অবস্থা হয়ে আছে। কবরে গিয়ে দেখো সেখানে হাড় হাড্ডি কিভাবে ছিটে পড়ে আছে। কবরে গিয়ে দেখো কত বড় সম্পদশালী ছিল, কত বড় ক্ষমতাসীন ছিল, তারা আজ সবাই সেখানে মাটির সাথে মিশে গেছে। এই ফিকিরটা আমাদের অন্তরের ভিতরে ঢুকাইতে হবে ভাই। এছাড়া কোনো উপায় নাই, বাঁচার কোনো উপায় নাই, কোনো উপায় নাই। কোন মুখ নিয়ে আমরা কিয়ামতের দিন দাঁড়াবো?
এত সুন্দর চোখ দিছে, এত সুন্দর ভুরু দিছে, এত সুন্দর হাত দিছে, পাঁচটা আঙুল দিছে, মনে করেন কি এগুলা শুধু খাওয়ার জন্য, নাচার জন্য, আনন্দ করার জন্য? না না মুসলমান, আল্লাহ পাক আমাদেরকে যত নিয়ামত দিয়েছেন, আল্লাহ পাক আমাদেরকে যত সুন্দর করেছেন, আল্লাহ পাক আমাদেরকে যত শক্তি দিয়েছেন, সব দিয়েছেন শুধুমাত্র এবং একমাত্র তার কথা শোনার জন্য, শুধুমাত্র এবং একমাত্র তার ইবাদত করার জন্য। আমরা তো ভাই ভুলে গেছি, আল্লাহর কথা ভুলে গিয়ে আমরা দুনিয়ার নেতৃবৃন্দের পেছনে ছুটতেছি, আল্লাহর কথা ভুলে গিয়ে আমরা সম্পদের পেছনে ছুটতেছি, আল্লাহর কথা ভুলে গিয়ে আমরা নারীর পেছনে ছুটতেছি। ছুটতে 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 ছুটছি তো ছুটছি, ছুটতে ছুটতে ধাম করে একসময় কবরে পড়ে যাচ্ছি। নাই, চোখ বন্ধ, কিচ্ছু নাই, সাথে কিচ্ছু নাই, কই গেল? মানুষ মারা যাওয়ার পরে চোখটা খোলা থাকে না? থাকে কি না? চোখটা কেন খোলা থাকে জানেন? মানুষের শরীর থেকে যখন এ রুটা বের হয়ে যাচ্ছে তখন সে হতবাক হয়ে দেখে, হাই রে, তো চলে গেল, নাই, গায়ে আর কোনো শক্তি নাই, হাত নাড়াতে পারে না, চোখ নাড়াতে পারে না, জিহ্বা নাড়াতে পারে না, পা নাড়াতে পারে না, তার আসল জিনিস বের হয়ে চলে যাচ্ছে, সে অবাক হয়ে তাকায় আছে। মানুষ এই জন্য মানুষের চোখ খোলা থাকে, পর আর একজন এসে তার চোখ বন্ধ করে দেয়। মুসলমান, এই চোখটা এখনই খুলতে হবে, এখনই খুলতে হবে। আমাদের জন্য অনেক বড় নিয়ামত, অনেক বড় নিয়ামত আল্লাহ পাক আমাদেরকে এমন একজন নবী দিয়েছেন যে নবী আমাদেরকে কিয়ামতের ময়দানে সুপারিশ করবেন। কিন্তু সুপারিশ করার কিছু অপশন তো রাখতে হবে নাকি? হ্যাঁ, একটা ছেলে, এই যুবক, একটা ছেলে পরীক্ষায় যদি সে 33 পাশের নাম্বার, সে যদি 13 নাম্বার পায়, তাকে তাহলে কিভাবে ঠেলে ঠেলে পাশ করে দিবে? খাতা যখন দেখে যে না 30 পাওয়ার যোগ্য, তখন ঠেলে ঠেলে 33 দিয়ে দেওয়া যায়। হ্যাঁ, কিছু পুঁজি তো নিয়ে যেতে হবে আখেরাতে। আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে সুপারিশ করে নিয়ে যাবেন, আমাদেরকে একটু আগায় যেতে হবে। আল্লাহ নবী সুপারিশ করবেন, আল্লাহ পাক আমাদেরকে দিকে আগায় আসবেন। তারা আছেন আমাদের অপেক্ষায়, কখন আমরা তার দিকে যাই। তারা আছেন, আল্লাহ পাক তাকায় আছেন, আমার দিকে তাকায় আছেন, আপনার দিকে তাকায় আছেন। আমরা গুনাহ করতে যাই, গুনাহ করতে যাচ্ছি, আল্লাহ পাক আমাদের দিক তাকায় আছেন, দেখি এই বান্দা আমার দিকে ফিরে কিনা। আজান হয়ে গেল, মসজিদে আমরা না গিয়া মসজিদ অতিক্রম করে আমরা বাজারে যাচ্ছি, গুনাহের দিকে যাচ্ছি, আল্লাহ পাক আমার দিকে তাকায় আছেন, দেখি কখন এই বান্দা আমার দিকে ঘুরে তাকায় আসেন আল্লাহ। আর কিয়ামতের দিনে ভাই, কিয়ামতের দিনে হাসরের ময়দানে যখন জাহান্নাম হুঙ্কার ছাড়তে থাকবে, আজরাইল জিব্রাইলের মতো বড় বড় ফেরেশতারা ইয়া নফসি ইয়া নফসি বলে চিৎকার করতে থাকবে, আল্লাহ আমাকে বাঁচান, আমাকে বাঁচান, আল্লাহ আমি কি হবে আমার, কোথায় যাব, আমাকে বাঁচান।
বড় বড় সাহাবায়ে কেরাম, বুজুর্গানে দ্বীন সবাই যাকে যাকে নিয়ে ব্যস্ত থাকবে, সবাই ইয়া নফসি ইয়া নফসি বলবে। আমি আপনি যেই স্ত্রীর জন্য, যেই সন্তানের জন্য দুনিয়ার মোহে পড়ে গেলাম, যেই স্ত্রীর জন্য, যেই সন্তানের জন্য, যেই বন্ধুর জন্য আমি গুনাহের কাজে লিপ্ত হলাম, মসজিদে গেলাম না, আমি আল্লাহকে ভুলে গেলাম, তাদের কাছে যখন গিয়ে বলবেন যে বেটা দে আমাকে একটা গুনাহ দে, একটা নেকি দে, আমার আর একটা নেকি হলে আমি পার হয়ে যাই, বেটা বুকে লাথি মেরে বলবে যা, আমার কোনো পিতাই ছিল না দুনিয়ার মধ্যে। মুসলমান কার জন্য আমরা করছি? কার জন্য? কার জন্য? কিসের পাগল হইলাম? অথচ আমার নবী আমাদের জন্য অপেক্ষা করছে। কিয়ামতের সেই কঠিন ময়দানে সবাই যখন ইয়া নাফসি ইয়া নাফসি বলবে, লোকজন দৌড়াবে দৌড়াবে, হায় আমাদের বিচার হয়ে যাক, সূর্য মাথার কাছে উত্তপ্ত সূর্যের গরম আমাদের আর সহ্য হচ্ছে না, আল্লাহ আমাদেরকে জাহান্নামে দিলে দাও, কিন্তু এই উত্তাপ থেকে আমাদেরকে বাঁচাও, বিচার করো, বিচার করো, বিচার করো। সব লোকজন দৌড়াবে, হযরত আদম থেকে নিয়ে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সব নবীর কাছে তারা যাবে, সব নবী শুধু ইয়া নফসি ইয়া নফসি বলবে, কেউ আল্লাহর সাথে কথা বলার সাহস পাবে না। এই কঠিন অবস্থায় আমার আপনার নবী, দয়ার নবী, মায়ার নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসরের ময়দানের এক কোণা থেকে আওয়াজ আসবে, উম্মতি উম্মতি উম্মতি। সবাই বলবে ইয়া নফসি, আল্লাহ আমাকে বাঁচান। আর আমাদের নবী আল্লাহকে বলবে, ইয়া আল্লাহ আমার উম্মতদেরকে বাঁচান, আমার উম্মতদেরকে বাঁচান। মুসলমান, এত বড় নিয়ামত পাইলাম আমরা, শেষ নবীর উম্মত হইলাম, কিন্তু আমরা নিজেকে চিনলাম না। এত বড় নিয়ামত পাইলাম, পূর্বেকার যুগের নবীরাও এই নবীর উম্মত হওয়ার জন্য আল্লাহর কাছে দরখাস্ত পেশ করেছিল, আল্লাহ আমার নবী হওয়ার দরকার নাই, আমি শেষ নবীর উম্মত হতে চাই। কেন? তারা জানে যে শেষ নবীর উম্মতের কত বড় ফজিলত। আপনি জানেন, আমি আপনার যত গুনাহগার হই, যদি ঈমান না মারা যেতে পারি, আমার মতো গুনাহগার জান্নাতে যাওয়ার আগে অন্য কোনো নবীও জান্নাতে যেতে পারবে না। ধারণা করেন আল্লাহ পাক কত বড় সম্মানিত করেছেন আমাদেরকে। শেষ নবীর একটা মুসলমান উম্মত জান্নাতে ঢোকার আগে অন্য কোনো নবীও জান্নাতে যাবে না। আমাদের নবী বিশ্ব নবী সৈয়দুল মুরসালিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি তার সকল উম্মতদেরকে নিয়ে, যারা সরাসরি পুলসিরাত পার হয়ে গেছে তারা অপেক্ষা করবে, যারা জাহান্নামে আছে তারা সেখানে সাজা ভোগ করে সেখানে আসবে, সবাইকে নিয়ে আমার নবী জান্নাতে ঢুকবেন, তারপরে অন্য নবীরা জান্নাতে যাবে। এত বড় সম্পদ আমরা পাইলাম মুসলমান, কিন্তু আমরা নিজেদেরকে চিনলাম না। আমরা একজন দয়ালু আল্লাহ পাইলাম, আমরা একজন দয়ালু মেহেরবান আল্লাহ পাইলাম, যে আল্লাহ আমাদের রিজিকের দায়িত্ব নিলেন, যে আল্লাহ আমাদের অসুস্থতা থেকে সুস্থতার দায়িত্ব নিলেন, যে আল্লাহ আমাদেরকে খাওয়ান, যে আল্লাহ আমাদেরকে বাতাস দেন, যে আল্লাহ আমাদের পানির ব্যবস্থা করে দিলেন, সব দামি দামি জিনিসগুলো আমাদের জন্য ফ্রি করে দিলেন, এবং যে আল্লাহ এটাও ঘোষণা করলেন, তুই শত বছর বয়স তোর, গুনাহ করেছ, গুনাহ করার পরেও তুই আয়, আমার দিকে একবার ফিরে আয়, আমি তোকে মাফ করে দেব, আমি তোর জন্য বসে আছি। আল্লাহ পাইলাম মুসলমান, তারপরেও আমরা নিজেকে চিনলাম না, আমরা আমার আল্লাহকে চিনলাম না। কি হবে আমাদের হাসর, কি হবে আমাদের কবর? ওই কবরের ভিতরে যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে দিয়ে বলা হবে যে মান হাযার রাজুল, বলো কে এই লোক? আমার আপনার মতো মুসলমান, তার নবীকে আমরা চিনি না। এখানে যতগুলো মানুষ বসে আছেন, মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে, যদি বলা হয় আমার নবীজির জন্ম তারিখ কি, আমার নবীজির কয়জন স্ত্রী ছিল, আমার নবীজির কয়জন সন্তান ছিল, নবীজি কত বছর বয়সে ইন্তেকাল করেছিলেন, নবীজির বিষয়ে এই কমন বিষয়গুলো আমাদের জানা নাই। এমন দুর্ভাগা উম্মত আমরা। অথচ এই আমার জন্য, এই আপনার জন্য মদিনাওয়ালা নবী মৃত্যুর সময় চোখের পানি ফেলে গেছেন। মৃত্যুর সময় হযরতে আজরাইল আলাইহিস সালাম তিনি যখন আল্লাহ নবীর ঘরে প্রবেশের অনুমতি চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আজরাইল, আমি কি আপনার ঘরে প্রবেশ করতে পারি? আল্লাহ নবী তো বুঝে গেছেন, আল্লাহ নবী তো বুঝে গেছেন যে আমার যাওয়ার সময় হয়ে গেছে। আল্লাহ নবীজি তখন জিজ্ঞেস করলেন, আজরাইল তোমার সাথে কি জিব্রাইল আছে? হ্যাঁ আল্লাহ, উনিও আসছেন আমার সাথে। বলতে বলতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সালাম দিয়ে আল্লাহর ঘরে, আল্লাহ নবীর ঘরে প্রবেশ করলেন। আল্লাহ নবী বলতেছেন, জিব্রাইল কি ঘটনা, আমার কি যেতে হবে? বলছে হ্যাঁ, আল্লাহ পাক চান যে আপনি এখন আল্লাহর কাছে চলে যান। তখন আমার নবী আপনার নবী জিব্রাইল আলাইহিস সালামকে বলছে, যাও আল্লাহর কাছ থেকে শুনে আসো, আমি চলে যাওয়ার পরে আল্লাহ যদি আমার উম্মতের জিম্মেদারি নেয় তাহলে আমি যাব। আহা, কত দয়ার নবী, মায়ার নবী আমরা পাইলাম, কিন্তু আমরা আমাদেরকে চিনলাম না যে আমরা কে, কোথায় থেকে এসেছি, কোথায় যাব, কি নিয়ে যাব। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাসকুরা। আমরা তো কিছুই ছিলাম না, কিছুই ছিলাম না, এক ফোঁটা নাপাক বীর্য ছিলাম। সেখান থেকে আল্লাহ পাক সে বীর্যকে রক্তে পরিণত করলেন, এ রক্তকে রক্তপিণ্ডে পরিণত করলেন, এরপরে সেটাকে আরেকটু বড় করলেন, এরপরে সেখানে হাড্ডি দিলেন, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ তৈরি করালেন, এরপরে রুহ দিলেন, সুন্দর একটা চক্ষু দিলেন, চক্ষুকে হেফাজতের জন্য ভুরু দিলেন, আমাদেরকে খাওয়ার জন্য মুখ দিলেন যাতে চিবিয়ে চিবিয়ে খেতে পারি, দাঁত দিলেন, এবং খারাপ কোনো খাবার যাতে মুখের ভিতরে না যায় তার উপরে নাকটা ফিট করে দিলেন, খাবারটা যাতে সুন্দর করে তুলতে পারি, পাঁচটা আঙ্গুল বিশিষ্ট সুন্দর হাত দিলেন, আমরা যেন হেঁটে হেঁটে যেতে পারি, সুন্দর দুটো পা দিলেন। কি সুন্দর করে সৃষ্টি করলেন এবং কোরআনের মধ্যে ঘোষণা করলেন, ওয়ালাকাদ কাররামনা বনি আদম, আমি বনি আদমকে সবচাইতে বেশি সম্মানিত করেছি। এত এত মর্যাদা আমাদেরকে ভূষিত করলেন, তারপরেও আমরা ইন্নাল ইনসানা লাফি খুসর, বেশিরভাগ মানুষ ইন্নাল ইনসানা লাকানুত, অধিকাংশ মানুষ আমরা আল্লাহকে ভুলে গেছি, অধিকাংশ মানুষ আমরা আল্লাহর নাশুকুর বান্দা হয়ে গেছি। মুসলমান সব সময় চিন্তা করতে হবে যে আমরা কোথায় ছিলাম, আবার কোথায় যাব, কি নিয়ে যাব। মৃত্যু এমন একটা বিষয় মুসলমান, এমন একটা বিষয়, মৃত্যু থেকে কি যুবক, কি বুদ্ধ, কি বৃদ্ধ, কি শিশু, কি কিশোর, কেউ রেহাই পায় না। মৃত্যু এমন একটা বিষয় যেটা সবাইকে নিতেই হয়, এবং কোন সময় নিতে হবে, কোন সময় যাবে, এটা কেউ নির্ধারণ করতে পারে না, কেউ নির্ধারণ করতে পারে না। দুনিয়ার একটা বিমান তৈরি করার পরে এটা কত বছর চলবে, তারপরে অচল হয়ে যাবে। একটা ব্যাটারি তৈরি করার পরে কত বছর চলবে, এরপরে অচল হয়ে যাবে। সব থার্মোমিটার তৈরি হয়ে গেছে, কিন্তু একটা মানুষ কতদিন এ দুনিয়াতে আসে, কখন চলে যাবে, এটা কেউ আবিষ্কার করতে পারে নাই। কিয়ামত পর্যন্ত কেউ এটা আবিষ্কার করতে পারবে না। আমার একটা সন্তান ছিল, এই যে এই বয়সে, 12 বছর বয়স, কত আশা সন্তানকে নিয়ে, কত আশা, হাফেজ হবে, আলেম হবে, মুহাদ্দিস হবে, মুফতি হবে। 13 পারা হেফজও করেছে, 6 মাস হয়ে গেল, আল্লাহ পাক তাকে নিয়ে চলে গেছে, চলে গেছে। আমি আছি, তার দাদা আছে, দাদি আছে, সবাই বেঁচে আছে, সে নাই। তা আমরা ভিতরে বোটটা ঢুকাই, ভিতরে বুঝটা ঢুকাই, শয়তান তো আমাকে ধোকা দিচ্ছে যে আমার বয়স কেবল 23, আমার বয়স কেবল 17, আমার বয়স কেবল 12, আমার বয়স কেবল 45, আমার বয়স কেবল 55, আরও মরার দেরি আছে। অথচ আমার চোখের সামনে আমার ছোট ভাই মারা যাচ্ছে, আমার চোখের সামনে আমার বয়সে ছেলে মারা যাচ্ছে। আমি যুবক, একসাথে চললাম ফিরলাম, আমার এক যুবক বন্ধু দুনিয়া ছেড়ে চলে গেল। কেন? আমি কি যে কোনো মুহূর্তে যেতে পারি না? তো কি নিয়ে যাব, কি নিয়ে যাব, কি নিয়ে যাচ্ছি? আল্লাহর সামনে কি নিয়ে দাঁড়াবো? আল্লাহ রসুলের সামনে কি নিয়ে দাঁড়াবো? এই ফিকিরটা আমাদের অন্তরে ঢুকাইতে হবে। ওই শুরুতে যে কথা বলেছিলাম, আমাদের ভিতরে তিনটা চিন্তা ঢুকাতে হবে। এক নম্বর চিন্তা, আমরা কোথায় ছিলাম? বলেন, আমরা কোথায় ছিলাম? দুই নম্বরের চিন্তা, আমরা কোথায় যাব? তিন নম্বরের চিন্তা, আমরা কি নিয়ে যাব? বাস, এই তিনটা ফিকির যদি আমাদের দিলের ভিতরে ঢোকে, ইনশাআল্লাহ আল্লাহর প্রেম, আল্লাহ রসুলের প্রেম, দিনের মোহাব্বত, দিনের ভালোবাসা সব কিছু আমাদের অন্তরের মধ্যে ঢুকে যাবে এবং এর দ্বারা আমরা দুনিয়াতেও শান্তিতে থাকবো, আখেরাতেও শান্তিতে থাকবো। আমলের বরকত, গুনাহ ছাড়ার বরকত শুধুমাত্র আখেরাতে তা না, আপনি দুনিয়াতেও পাবেন, আখেরাতেও দীর্ঘস্থায়ী ফলাফল পাবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে গুনাহমুক্ত জিন্দেগি করার তৌফিক দান করেন। আজকের বয়ানের সবক বেশি বেশি ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। বেশি বেশি ইস্তেগফার পাঠ করব, বেশি বেশি কালেমা পাঠ করব, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকিরের মাধ্যমে দিল আমলের জন্য তৈয়ার হবে ইনশাআল্লাহ। ইস্তেগফারের মাধ্যমে দিল যখন সাফ হবে তখন আমার নেক কাজের দিকে আমার পা আগাবে। ভালো কাজ করতে মন চায় না কেন? ভিতরে তো ক্যান্সার। একটা রুগী রোগ নিয়ে কিভাবে দৌড়াবে, কিভাবে খেলতে মন চাইবে তার? তা আমরা তো রুগী হয়ে গেছি ভাই, পুরা শরীর আমাদের গুনাহে ভরে গেছে। এর জন্য গুনাহ সাফ করতে হবে। গুনাহ সাফ করলে ইনশাআল্লাহ আমরা আমলের দিকে আমরা ঝুঁকতে পারবো। আর গুনাহ সাফের জন্য আমরা নিয়ত করব ইনশাআল্লাহ এখন থেকে আমি আর কোনো গুনাহ করব না, এবং যে গুনাহগুলো হয়েছে সেই গুনাহগুলো থেকে অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে আমরা ইস্তেগফার করতে থাকবো ইনশাআল্লাহ। আমাদের দুনিয়াও ভালো হবে, আখিরাতও ভালো হবে। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।